একটা বৃত্তাকার উলম্ব বৃত্তাকার পথে ঘূর্ণায়মান কোনো একটা বস্তুকে আমি যদি এভাবে রোটেট করাতে থাকি এবং সে যদি একবারে টপ মোস্ট পয়েন্টে গিয়ে তার সুতাটা যদি ঢিল হয়ে যায় বা স্ল্যাক হয়ে যায়, তাহলে অবশ্যই আমাকে মিনিমাম যে বেগে তাকে হচ্ছে এ বিন্দু থেকে ছুড়ে দিতে হবে সেই বেগটা হচ্ছে root over five L G এর সমান। আদারওয়াইজ সে কিন্তু এ বিন্দু পর্যন্ত সরি ডি বিন্দু পর্যন্ত গিয়ে সে স্ল্যাক হবে না। তোমার বেগের মান যদি এর থেকে কম হয় তাহলে সে আগেই ঢিল ঢিল হয়ে যাবে, তার বেগের মান যদি এর থেকেও বেশি হয় তাহলে সে কিন্তু ঢিল হবে না, বরং সে সম্পূর্ণ তোমার বৃত্তাকার পথটা কভার করে আসতে পারবে। এই জিনিসটা হচ্ছে আমাদের মিনিমাম ভেলোসিটি, যে ভেলোসিটি অবশ্যই আমাকে দিতে হবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে স্বাগতম জানাচ্ছি BUET x IIT সিরিজের আজকের ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা হচ্ছে কাজ শক্তি ও ক্ষমতা এই চ্যাপ্টারের হচ্ছে আরেকটা প্রবলেম নিয়ে আলোচনা করব। গতদিনও কিন্তু আমরা হচ্ছে এই চ্যাপ্টারেরই একটা প্রবলেম নিয়ে হচ্ছে আলোচনা করেছিলাম, যেটা ছিল মূলত কাজ শক্তি উপপাদ্য এই concept এর উপর বেস করে। আজকে হচ্ছে আমরা নতুন আরেকটা concept এর উপর বেস করে হচ্ছে একটা প্রশ্ন সলভ করব, যেই concept টা দিয়ে প্রশ্ন এসেছিল হচ্ছে JEE Main exam দুই হাজার পঁচিশ, অর্থাৎ এই বছরই এই বছরই হচ্ছে একটা সেটে হচ্ছে এই প্রশ্নটা এসেছে। প্রশ্নটা যদি চিত্র থেকে একটু ব্যাখ্যা করার চেষ্টা করি, জিনিসটা এরকম ছিল যে এই বিন্দু থেকে একটা বস্তুকে হচ্ছে আমি সুতার সাহায্যে লাগিয়ে তাকে উলম্ব বৃত্তাকার তলে হচ্ছে আমি ঘুরতে দিলাম। তো এই বিন্দুতে তার একটা বেগের মান দেয়া আছে, তো সেই বেগের মানের সাপেক্ষে আমি যদি একে হচ্ছে ঘুরতে ঘুরতে উলম্ব পথে এভাবে ঘোরাই, ঘুরতে ঘুরতে সে যখন ডি বিন্দুতে এসে পৌঁছায় তখন এই যে সুতাটা আছে এই সুতাটা হচ্ছে ঢিল হয়ে যায়, অর্থাৎ টান টান অবস্থায় থাকে না। আমাকে বের করতে বলেছে তাহলে সে যখন এই বিন্দু থেকে যেতে যেতে বি এবং সি পয়েন্টে ছিল, যেই মোমেন্টে এই সুতাটা উলম্ব যে রেখাটা আছে তার সাথে সিক্সটি ডিগ্রি কোণ করে থাকে, ওই মোমেন্টে বি এবং সি বিন্দুতে গতিশক্তির যে মান তার অনুপাত আমাকে যদি বের করতে বলা হয় তাহলে সেটা আমরা কিভাবে বের করতে পারবো, সেটা হচ্ছে আজকের এই প্রবলেমটাতে আমরা দেখার চেষ্টা করব। তো প্রবলেমটাতে চলে যাওয়ার আগে আমি হচ্ছে একটু আমাদের Engineering Admission যে প্রাইভেট প্রোগ্রাম চলছে HSC পঁচিশ ব্যাচের জন্য, সেটা হচ্ছে আমি একটু আপডেট দিতে চাই যে আমাদের অলরেডি কিন্তু চারটা চ্যাপ্টার শেষ হয়ে গেছে Physics এর, ম্যাথেরও কিন্তু চারটা চ্যাপ্টার শেষ হয়ে গেছে অলরেডি। আমরা এর আগের উইকে মহাকর্ষ, অভিকর্ষ এবং ম্যাট্রিক্সও নির্ণয় শেষ করেছি। এই সপ্তাহে কিন্তু আমাদের যে দুইটা চ্যাপ্টার চলমান রয়েছে সেটা হচ্ছে Physics এর পদার্থের গাঠনিক ধর্ম এবং ম্যাথে হচ্ছে তোমার জটিল সংখ্যা। তো তোমরা এখনো যারা আমাদের কোর্সে এনরোল করোনি কিন্তু এনরোল করতে ইচ্ছুক, তোমরা চাইলে অবশ্যই হচ্ছে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো হোয়াটসঅ্যাপের এই নম্বরটিতে, যে কোনো কোয়েশ্চেন বা যে কোনো কোয়ারির জন্য আমরা অথবা যে কোনো আমাদের প্রতিনিধি তোমাদের সাথে যোগাযোগ করে দেবে, অথবা তোমরা হচ্ছে কোর্সটা এনরোল করার জন্য এই ওয়েবসাইটে প্রবর্তন ডট ও আর জি এই ওয়েবসাইটে ভিজিট করতে পারো। গুগলে সার্চ দিলেই হয়ে যাবে, প্রথমেই যে ওয়েবসাইটটি পাবে সেটাই এটা আমাদেরটা, ঠিক আছে? তো যদি হচ্ছে সার্চ দাও তাহলে হচ্ছে এই ওয়েবসাইটে যাওয়ার পরে তোমরা কিন্তু দেখবে এই কোর্সটা, এই কোর্সটা তোমরা দেখতে পাবে। তো এই কোর্সের আন্ডারে যদি যাও তাহলে দেখবে যে সবগুলো Physics এবং ম্যাথের সবগুলো যে তোমার ক্লাস যতগুলো আছে এবং ভবিষ্যতে যা যা আসবে সবগুলো হচ্ছে একসাথে সিরিয়াল ওয়াইজ সাজানো আছে। এর পাশাপাশি আমরা যতগুলো এক্সাম নিয়েছি অলরেডি এবং এক্সামের যে সলিউশনগুলো সবগুলোই কিন্তু সেখানে হচ্ছে ওয়েবসাইটে পেয়ে যাবে। বাট এর পাশাপাশি তোমরা যদি কোনো ডাউট জানাতে চাও তাহলে আমাদের যে ফেসবুক প্রাইভেট গ্রুপ আছে সেই প্রাইভেট গ্রুপে কিন্তু তোমাদের ডাউটগুলো জানাতে পারো এবং আমরা সর্বদা চেষ্টা করব তোমাদেরকে যাতে করে এই ডাউটগুলো সলভ দেওয়ার যথাসম্ভব সময়ের মধ্যে।
তোমরা তো এখনই যারা হচ্ছে এনরোল করতে চাও তোমরা কিন্তু চাইলে এনরোল করতে পারো আমাদের এই কোর্সটাতে। তো যাই হোক, আমরা চলে যাবো আজকের এই প্রবলেমটিতে। প্রবলেমটির চিত্রটা তো আগেই দেখলাম, একটু প্রশ্নটা পড়ে নিব যে কি অ্যাকচুয়ালি বের করতে বলা হয়েছে ভালো মতো। দেন হচ্ছে ফাইনালি আমরা এর concept টা আলোচনা করার পরে প্রবলেমটা সলভের দিকে যাব। তো তোমরা যারা নিজেরাই চেষ্টা করতে ইচ্ছুক, আমি একটু সরে যাচ্ছি, তোমরা হচ্ছে এই প্রশ্নটা একটু দেখে নাও, যদি নিজেরাই পারো তাহলে তো খুবই ভালো, আদারওয়াইজ হচ্ছে আমার ভিডিওটা দেখো, concept টা বোঝার চেষ্টা করো এবং ফাইনালি লাস্টের দিকে গিয়ে আমার সাথে আনসারটা একটু মিলিয়ে নাও যে তোমাদের আনসারটা ঠিক আছে কিনা। তো প্রশ্নটা হচ্ছে এরকম, a bob of mass m, m ভরের একটা বব আছে, is suspended at a point O, O বিন্দুর সাপেক্ষে হচ্ছে ঝুলিয়ে দেওয়া হয়েছে বাই এ লাইট স্ট্রিং, একটা হচ্ছে হালকা সুতার সাপেক্ষে সাহায্যে, অফ লেংথ এল, এল লেংথের একটা সুতার সাহায্যে আমি একটা ববকে একটা সুতার সাহায্যে, হালকা সুতার সাহায্যে ও বিন্দু থেকে আমি ঝুলিয়ে দিয়েছি। To perform a vertical motion, circular vertical motion, উলম্ব একটা বৃত্তাকার পথে চলার জন্য, as shown in the figure, যেরকম চিত্রে দেখানো হয়েছে। Initially, by applying horizontal velocity v naught at point A, the string becomes slack when the bob reaches at, at point D. এর অর্থ হচ্ছে আমি হচ্ছে ইনিশিয়ালি হচ্ছে এ পয়েন্টে তাকে একটা বেগ দিলাম, যে বেগের মানটা হচ্ছে আমার দেওয়া ভি নট এ বিন্দুতে, এবং সে যখন এইভাবে ঘুরতে ঘুরতে ডি বিন্দুতে গিয়ে পৌঁছায়, ওই বিন্দুতে যাওয়ার সাথে সাথে সেটা স্ল্যাক হয়ে যায়, স্ল্যাক মানে ঢিল হয়ে যায়, সুতাটা টান টান হয়ে থাকে না, ঢিল হয়ে যায়। তাহলে আমাকে বের করতে বলা হয়েছে the ratio of the kinetic energy of the bob at point B and C is, অর্থাৎ বি এবং যে সি বিন্দু আছে, বি এবং সি বিন্দুতে এই ববটার যে গতিশক্তি আছে সেই গতিশক্তির অনুপাতটা আমাকে বের করতে বলা হয়েছে। তো এটা বোঝার আগে আমাদের আসলে একটা concept আগে বিল্ড আপ করতে হবে, একটু বুঝতে হবে যে এখানে কি ঘটনা ঘটছে, তার সাপেক্ষে আমরা একটু প্রবলেমটাকে সলভ করার চেষ্টা করব। তো চলো আমরা একটু concept একটু বোঝার চেষ্টা করি যে এখানে আসলে হচ্ছেটা কি, ঠিক আছে? দেখো প্রাথমিকভাবে যখন হচ্ছে সুতাটাকে আমি আমি হচ্ছে সুতার সাপেক্ষে বস্তুটাকে এভাবে উলম্ব পথে ঘোরাচ্ছি, ঘোরাতে গিয়ে যখন সে একেবারে হাইয়েস্ট পয়েন্টে, ওই পয়েন্টে থাকার মোমেন্টে সুতার যে টানের সূত্রটা আমরা জানি না, আমরা কিন্তু জানি যে একটা বস্তুকে যদি তুমি উলম্ব বৃত্তাকার পথে ঘোরাও, সে যখন একেবারে নিচের পয়েন্টে থাকে তখন তার টানের মানটা সর্বোচ্চ থাকে, এবং সে যখন টপমোস্ট পজিশনে থাকে একবার উপরে ডি বিন্দুতে যেটা, তখন কিন্তু তার উপর টানের মানটা সর্বনিম্ন থাকে, বাকি সব পজিশনে এ এবং ডি বিন্দুর মাঝামাঝি কোনো একটা টান থাকে তার উপরে, তাই না? তাহলে এ বিন্দুতে সর্বোচ্চ, ডি বিন্দুতে সর্বনিম্ন, আর বাকি জায়গায় হচ্ছে মাঝামাঝি কোনো একটা টান, এক এক পজিশনে এক এক রকম, সেটা আমরা সূত্র একটা দেখেছিলাম। যাই হোক, তো ডি বিন্দুতে কোনো একটা সুতা যদি টান টান অবস্থা বিরাজ করতে পারে, বাকি সব পয়েন্টই সেই টান টান অবস্থাতেই থাকবে, এটা গ্যারান্টিড। ওকে, এখন যেহেতু প্রশ্নে বলা আছে যে ডি বিন্দুতে পৌঁছানো মাত্রই সুতাটা হচ্ছে স্ল্যাক হয়ে যায়, স্ল্যাক মানে হচ্ছে ঢিল হয়ে যায়, মানে এরকম এরকম আরেকটা হয়ে যায়, ঢিল হয়ে যায়। তাহলে আমাকে দেখতে হবে ডি বিন্দুতে এমন কি ঘটনা ঘটলো যাতে করে সে ঢিল হয়ে গেল, এবং সেই ঘটনাটার জন্য বাকি কোন কোন জায়গায় কি কি ইফেক্ট পড়বে সেই ইফেক্টটাও হচ্ছে আমাকে বুঝতে বুঝতে পারতে হবে। দেখো আমি যদি সর্বোচ্চ পয়েন্টটাতে ডি পয়েন্টটাতে একটু ফোর্স অ্যানালাইসিস করি, এই ডি পয়েন্টে এই বস্তুটার উপর কি কি ফোর্স কাজ করছে, একটা তো হচ্ছে যেহেতু বস্তুটা এভাবে ঘুরছে, তার মানে সুতার উপরে টান কাজ করবে নিচের দিকে, তাই না? সুতার উপরে টান কাজ করবে এবং তার একটা নিজস্ব ওজন আছে, ওজনটা কাজ করবে এদিক বরাবর। এবং আমরা জানি যে এরকম কোনো হচ্ছে বৃত্তাকার পথে বা যে কোনো ত্বরণে ঘূর্ণায়মান কোনো বস্তুর যদি হচ্ছে আমরা ফোর্স অ্যানালাইসিস করতে চাই, নিউটনের সূত্রগুলো যদি আমি ভ্যালিডলি হচ্ছে ভ্যালিড ওয়েতে ইউজ করতে যদি চাই, তাহলে অবশ্যই আমাকে হচ্ছে যে কোনো নন ইনার্শিয়াল ফ্রেমের ক্ষেত্রে একটা সিডো ফোর্স বা অলিক একটা বল কল্পনা করতে হবে। একটা ঘূর্ণায়মান বস্তুর জন্য আমরা জানি যে বস্তুটার উপরে কেন্দ্রমুখী একটা বল কাজ করে, বাট আমি যদি ফোর্স অ্যানালাইসিস করতে চাই, আমাকে আসলে এই ফোর্স অ্যানালাইসিস করার সময় তাকে বিপরীত দিকে ফোর্সটাকে দেখাতে হবে, যেটা হচ্ছে আমি কেন্দ্র বিমুখী বলে আমরা চিনি। যদি এটা বাস্তব অস্তিত্ব নাই, বাট এটা দিয়ে ধরলে ক্যালকুলেশনগুলো অনেক ইজিয়ার হয়ে যায় ম্যাথমেটিক্যালি। ওকে, তো দেখো এই তিনটা ফোর্সের সাপেক্ষে আমি যদি বলি যে ইকুয়েশনটা দেখতে কিরকম হচ্ছে, তাহলে আমি বলতে পারবো এই দুইটা ফোর্স এটাকে ব্যালেন্স করে দিবে, তাহলে টি প্লাস হচ্ছে M G equals to M V square by R. তাহলে সেখান থেকে আমি বলতে পারি সুতার উপর যে টান কাজ করবে সেটা হচ্ছে M V square by R minus হচ্ছে এম জি। এটা কোন পয়েন্টের কথা বলছি আমরা? আমরা ডি পয়েন্টের কথা বলছি, তাই না? তাই তো? কোন পয়েন্টে? At point D. এখন দেখো এই যে ডি পয়েন্টে এই ঘটনাটা ঘটলো, আমাকে বলে দিয়েছে যে ডি পয়েন্টে পৌঁছানোর মাত্রই সুতাটা হচ্ছে স্ল্যাক হয়ে যায়, অর্থাৎ ঢিল হয়ে যায়। যখন টান টান অবস্থা থাকবে না, তাহলে সুতার টানের মান কত? সুতার টানের মান অ্যাকচুয়ালি জিরো। তাহলে সুতার টানের মান যদি জিরো হয়, তাহলে আমি বলতে পারি ডি পয়েন্টে যে ঘটনাটা ঘটেছে সেটা হচ্ছে তার উপর যে কেন্দ্রমুখী বলটা কাজ করছে সেটা অ্যাকচুয়ালি ববটার ওজনের সমান, বা এখান থেকে এম এম যদি কেটে দেই তাহলে হচ্ছে আমরা এখানে ভি সমান ভি সমান কিন্তু আর জি বলতে পারি। আচ্ছা, এখানে কিন্তু আর বলা ছিল না, আমি মনে ভুল ধরলাম, এখানে সুতার দৈর্ঘ্যটাকে এল দ্বারা রিপ্রেজেন্ট করা ছিল। তাহলে আমি এক কাজ করি, এটাকে আর না বলে প্রত্যেক জায়গায় হচ্ছে এল লিখে দিই, তাহলে জিনিসটা বেটার হবে আর কি। যেহেতু আমাকে বলে দিয়েছে এটা আর না, দৈর্ঘ্যটা হচ্ছে এল, সেটা আমি এল বলবো। ওকে, তাহলে ভি সমান কি বলতে পারি? Root over L G, root over L G, L G T V, hmm L G. এখন দেখো এই ভিটাই কি অ্যাকচুয়ালি ভি নট না? এই ভিটাই কি অ্যাকচুয়ালি ভি নট না নাকি বলতে পারবো? ভিটাই কি ভি নট বলতে পারবো? বলতে পারবো না কিন্তু, কারণ যেহেতু ডি পয়েন্টে আমি বলছি তাহলে এটা অ্যাকচুয়ালি ডি পয়েন্টের বেগটা নির্দেশ করে। এখন আমি যদি ডি পয়েন্টের বেগটা জানি, এটা কি তাহলে ভি ডি অ্যাকচুয়ালি, এটা মাথায় রাখবা। অনেকে হয়তো মনে করবা যে এটা তো হচ্ছে সুষম বৃত্তীয় গতি, এখানে হয়তো সব জায়গায় বেগের মানটা সমান হবে, বাট সেরকম না, সব জায়গায় বেগের মান সমান হবে না। যদি একটা বস্তু এভাবে উলম্ব বৃত্তাকার পথে ঘুরে, বেগের মানটা কিন্তু ভ্যারি করবে, প্রত্যেকটা পয়েন্টে বেগের মান কিন্তু ভ্যারি করবে, কারণ তার উপর অভিকর্ষ ত্বরণ কাজ করছে, অভিকর্ষ ত্বরণের ইফেক্টটা আছে। বাট যদি একটা বস্তুকে আমি হচ্ছে আনুভূমিক তলে ঘোরাই, তাহলে অভিকর্ষ বলটা কাজ করছে নিচের দিকে আর বস্তুটা ঘুরছে হচ্ছে এই দিক বরাবর, তাহলে ওজনের কোনো ইফেক্টটা সেখানে থাকবে না। তো সেই ক্ষেত্রে তুমি সেম বেগে তুমি চাইলে রোটেট করাতে পারবে, বাট এখানে সেটা করতে পারবে না। সো ডি পয়েন্টে যে বেগের মানটা, সেই ডি পয়েন্টে বেগটা হচ্ছে অ্যাকচুয়ালি তোমার রুট ওভার এল জি। তাহলে এ পয়েন্টে বেগটা কত? যেই বেগটাকে আমরা ভি নট নাম দিলাম, সেই বেগটাকে কি আমি বের করতে পারবো? দেখো তো বের করতে পারা যাবে কিনা? বের করতে কিন্তু পারবো আমরা, কারণ কারণ হচ্ছে আমরা যদি হচ্ছে একটু শক্তির নিত্যতার concept অ্যাপ্লাই করি, যে একটা বস্তু যেহেতু এদিক থেকে এদিক দিয়ে যাচ্ছে, রোটেট করছে, রোটেট করতে গিয়ে এই বিন্দুতে তার যে সব মানে সম্পূর্ণ যে শক্তিটা, সেটাই কিন্তু ডি বিন্দু টোটাল শক্তির সমান হওয়া উচিত, কারণ শক্তি তো নষ্ট হবে না, যান্ত্রিক শক্তি শুধুমাত্র রূপটা চেঞ্জ করবে। এ থেকে ডি তে যাওয়ার ক্ষেত্রে কিছু পরিমাণ গতিশক্তি হচ্ছে স্থিতিশক্তি রূপে জমা হবে, কারণ সে একটু উচ্চতায় উঠছে, তার মানে স্থিতিশক্তি থেকে গতিশক্তিতে হচ্ছে ট্রান্সফর্ম হয়ে যাবে। তো সেই ক্ষেত্রে আমি যদি সেই concept অ্যাপ্লাই করি যে এ এবং ডি বিন্দুতে আমি যদি শক্তির নিত্যতার যে concept টা সেটা যদি অ্যাপ্লাই করি তাহলে কি আসবে? তাহলে আমি বলতে পারি এ ও এ ও ডি বিন্দুতে, তাহলে এ ও ডি বিন্দুতে ক্ষেত্রে আমি এ বিন্দুর যে স্থিতিশক্তি প্লাস এ বিন্দুর গতিশক্তি সমান হবে, এই দুটার যোগফল হবে ডি বিন্দুর স্থিতিশক্তি এবং ডি বিন্দুর গতিশক্তির সমষ্টির সমান। এখন দেখো আমরা জানি যে কোনো হচ্ছে শক্তির নিত্যতা সূত্র অ্যাপ্লাই করার সময় আমাকে একটা রেফারেন্স পয়েন্ট কল্পনা করে নিতে হয় যার সাপেক্ষে আমি সবকিছু হিসাব করবো, তাই না? তো আমি কল্পনা করলাম আমার রেফারেন্স পয়েন্ট হচ্ছে এটাই, এটাই রেফারেন্স যার সাপেক্ষে আমি সবগুলো ক্যালকুলেশন আমার করব, ঠিক আছে? এটা হচ্ছে আমার রেফারেন্স পয়েন্ট। তো এই রেফারেন্স পয়েন্ট এ বিন্দুটাই যদি আমার রেফারেন্স পয়েন্ট হয় তাহলে এই বিন্দুটার সাপেক্ষে সবকিছু হিসাব করতে হবে আমাকে। তাহলে তার স্থিতিশক্তি কত হবে? এই বিন্দুতে স্থিতিশক্তির মান কি জিরো হবে না? কারণ এই বিন্দুতেই আমি রেফারেন্স পয়েন্ট নিয়েছি, তাহলে তার উচ্চতা নাই কোনো, তার মানে অবশ্যই তার এ পয়েন্টে স্থিতিশক্তিটা জিরো। গতিশক্তি কত? যেহেতু তার বেগ আছে একটা ওইখানে, তাহলে আমি বলতে পারি half M V naught square plus E P D, অর্থাৎ ডি বিন্দুতে তার স্থিতিশক্তি কত? দেখো তো এইখানে ছিল, এখান থেকে যখন সে ডি বিন্দুতে আসবে তার টোটাল উচ্চতা সে কতটুকু উঠবে? এই এতটুকু হচ্ছে এল দৈর্ঘ্য বলা আছে, তাহলে এতটুকু যদি এল হয় তাহলে এই সম্পূর্ণটা কতটুকু হবে? টু এল হওয়া উচিত। তাহলে এ থেকে ডিতে গেলে তার যে উচ্চতাটা সে কাভার করবে সেটা হচ্ছে টু এল পরিমাণ। তাহলে এখানে রেফারেন্স পয়েন্ট থেকে এ টু এল উচ্চতায় আছে, তাহলে আমি বলতে পারি তার স্থিতিশক্তি ওই জায়গায় M G into two L plus তার গতিশক্তি কত? তার গতিশক্তি হচ্ছে half M V D square, যাচ্ছে? আচ্ছা ভিডি স্কোয়ারের পরিবর্তে আমি তো একটু আগে একটা ভ্যালু বের করলাম, ভিডি সমান রুট ওভার এল জি, তাহলে ভিডি স্কোয়ার সমান কি জাস্ট এল জি আমি বলতে পারি না? এক কাজ করি তাহলে ভিডি স্কোয়ারের জায়গায় আমি শুধুমাত্র এল জি বসিয়ে দিই, দেখো বোঝা যাচ্ছে কিনা? যদি এটা বোঝা যায় তাহলে আমি খেয়াল করো উভয় পক্ষ থেকে তুমি যদি এম এম গুলোকে কেটে দাও এবং টুটাকে পাশে গুণ করে দাও তাহলে দেখো ভি নট স্কোয়ার সমান কোনো একটা ভ্যালু পাওয়া উচিত। এম কেটে দাও এবং টুটাকে গুণ করে দাও, তাহলে টু এর সাথে টু গুণ হয়ে যাবে ফোর এল জি, ফোর এল জি, এবং এই টু এর সাথে এই হাফ কেটে যাবে, এম তো আগে থেকে কাটা সব দিক কেটে দিয়েছি, জাস্ট এল জি থাকবে, তাহলে শুধুমাত্র হচ্ছে এল জি। অর্থাৎ আমার ভি ও এর যে ভ্যালু হলো সেটা হচ্ছে root over five L G. দেখো এই concept টা খুবই ইম্পর্টেন্ট একটা concept, মাথায় রাখতে হবে তোমাদেরকে যে কখনো যদি কখনো যদি আমি কোনো একটা বৃত্তাকার উল্লম্ব বৃত্তাকার পথে ঘূর্ণায়মান কোনো একটা বস্তুকে আমি যদি এভাবে রোটেট করাতে থাকি এবং সে যদি একবারে টপমোস্ট পয়েন্টে গিয়ে তার সুতাটা যদি ঢিল হয়ে যায় বা স্ল্যাক হয়ে যায়, তাহলে অবশ্যই আমাকে মিনিমাম যে বেগে তাকে হচ্ছে এ বিন্দু থেকে ছুড়ে দিতে হবে সেই বেগটা হচ্ছে root over five L G এর সমান। আদারওয়াইজ সে কিন্তু এ বিন্দু পর্যন্ত সরি ডি বিন্দু পর্যন্ত গিয়ে সে স্ল্যাক হবে না। তোমার বেগের মান যদি এর থেকে কম হয় তাহলে সে আগেই ঢিল ঢিল হয়ে যাবে, তার বেগের মান যদি এর থেকেও বেশি হয় তাহলে সে কিন্তু ঢিল হবে না, বরং সে সম্পূর্ণ তোমার বৃত্তাকার পথটা কাভার করে আসতে পারবে। এই জিনিসটা হচ্ছে আমাদের মিনিমাম ভেলোসিটি, যে ভেলোসিটি অবশ্যই আমাকে দিতে হবে, এটাকে ক্রিটিক্যাল ভেলোসিটি বলে। যে যেই ক্রিটিক্যাল ভেলোসিটি মানে যেই পরিমাণ ন্যূনতম বেগ তোমাকে একটা দিতেই হবে যদি তুমি একটা উলম্ব বৃত্তাকার পথে একটা হচ্ছে তোমার বস্তুকে এভাবে রোটেট করাতে চাও, যদি আশেপাশে কোনো আর কোনো বাধা না থাকে তাহলে মিনিমাম তোমাকে এই পরিমাণ সমপরিমাণ তোমাকে বেগ দিতেই হবে যদি তুমি এই বস্তুটাকে সম্পূর্ণভাবে রোটেট করতে চাও। যদি এর থেকে কম বেগ দাও তাহলে সে আগেই হচ্ছে স্ল্যাক হয়ে যাবে সুতাটা, আর যদি এর থেকে বেশি বেগ দাও তাহলে সে সম্পূর্ণটা কাভার করে ফেলবে, আর সেম পরিমাণ যদি বেগ দাও তাহলে কোনো রকমে কাভার করবে, অর্থাৎ সে ডি বিন্দুতে এসে স্ল্যাক হয়ে যাবে, অর্থাৎ ঢিল হয়ে যাবে। বোঝা গেছে? তাহলে এই কন্ডিশনটা আমরা বের করতে পারলাম, এবং এই কন্ডিশনটা যদি আমার জানা থাকে তবেই কেবলমাত্র তুমি ম্যাথটা করতে পারবে। এই কন্ডিশন কারো যদি জানা থাকে, মুখস্থ থাকে একবারে, তাহলে ডিরেক্ট অ্যাপ্লাই করতে পারবা। কারো যদি মুখস্থ না থাকে তাহলে তোমাকে প্রথমত এই জিনিসটা বের করে নিতে হবে আগে যে ভি ও এর ভ্যালুটা আসলে কত হওয়া উচিত যদি কেউ একজন ডি বিন্দুতে স্ল্যাক হয়ে যেতে চায়, ঠিক আছে? তাহলে এই কন্ডিশনটা আমরা বের করে ফেললাম। এখন আমরা প্রবলেমে আসবো, যে প্রবলেমে বলা হয়েছে যে বি এবং সি বিন্দুতে তাহলে বি এবং সি বিন্দুতে তাহলে গতিশক্তির মানটা কত। আগের মতো করি গতিশক্তির মান বের করার জন্য আমি হচ্ছে দুই ক্ষেত্রেই শক্তির নিত্যতা সূত্র অ্যাপ্লাই করবো, নিত্যতা সূত্র, এবং দুই ক্ষেত্রে আমি করব কি, আমি এই এ বিন্দুটাকে আমার রেফারেন্স পয়েন্ট কল্পনা করব এবং তার সাপেক্ষে আমি সব কিছু হিসাব নিকাশ করব। তাহলে প্রথম কাজ হচ্ছে আমার বি বিন্দু, ঠিক আছে? প্রথম কাজ হচ্ছে আমার বি বিন্দুতে হিসাব করা। দেখো আবার হচ্ছে আমি এ এর সাপেক্ষে এ এবং বি এর সাপেক্ষে আমরা হিসাব করবো। দেখো এ বিন্দুতে আমার টোটাল শক্তিটা কত ছিল, এ বিন্দুতে বি, এ এবং বি, সরি এ ও বি, এ ও বি বিন্দুতে, ওকে। দেখো এ বিন্দুতে আমার যে টোটাল শক্তি সেটা কি, E P A plus E P B, sorry E K B, কি বলি ই কে এ, তাই না? এ বিন্দুতে স্থিতিশক্তি প্লাস এ বিন্দুতে গতিশক্তি ইকুয়ালস টু হবে বি বিন্দুতে স্থিতিশক্তি প্লাস বি বিন্দুতে গতিশক্তির সমান, তাই না? এই দুইটা শক্তি সমান হওয়া উচিত। তো যেহেতু রেফারেন্স পয়েন্ট আমি এ বিন্দুতে নিয়েছি, তাহলে স্থিতিশক্তি শূন্য আবার, আর গতিশক্তির যে ভ্যালুটা সেটা হচ্ছে half M V naught square, half M V naught square. আর ভি নটের স্কোয়ার ভ্যালুটা আমি বের বের করলাম একটু আগে। ভি নট মানে যদি এটা হয় তাহলে ভি নট স্কোয়ার সমান কত হবে? ফাইভ এল জি হওয়া উচিত। তাহলে সেটা আমি ডিরেক্ট বসাবো এখন। যদি ওটা জানা না থাকতো তাহলে কিন্তু এটা বসাতে পারতেন না তুমি, তোমাকে জানতে হবে আগে, ঠিক আছে? এটা বসালাম। দেন হচ্ছে আমি বি বিন্দুতে হচ্ছে স্থিতিশক্তি বের করবো। দেখো তো যখন সে এ বিন্দু থেকে সিক্সটি ডিগ্রি কোণে উপরের দিকে উঠেছে, তার মানে এই ডিস্টেন্সটা কত? এই ডিস্টেন্সটা কত? এটা দেখো তো সিক্সটি মানে কি, এটা যদি এল হয়, এটা যদি এল হয় তাহলে এটা অবশ্যই অবশ্যই হচ্ছে এল কস সিক্সটি, মানে কি এল বাই টু না? তাহলে এল থেকে যদি এল বাই টু বাদ দাও, এটাও অ্যাকচুয়ালি এল বাই টু হওয়া উচিত, বোঝা গেছে না? এটাও আসলে এল বাই টু হওয়া উচিত। তাহলে আমি যদি বলি যে এ থেকে বিতে যাওয়ার ক্ষেত্রে সে অ্যাকচুয়ালি এল বাই টু পরিমাণ উপরের দিকে উঠেছে, তাহলে বি বিন্দুতে তার স্থিতি শক্তিটা হবে M G into L by two, মানে এম জি এইচ। এবং বি বিন্দুতে তার গতিশক্তি, এটাই তো আমাকে বের করতে বলেছে, তাহলে এটাকে আপাতত আমি ই কে বি এই নামেই রাখি, যে এই এটার ভ্যালুই আমি হচ্ছে এল এবং জি এর সাপেক্ষে বের করার চেষ্টা করব। তাহলে আমি বলতে পারি ই কে বি সমান কত আসে? Five by two M L G বা M G L, five by two M G L minus হচ্ছে হাফ এম জি এল। তাহলে আড়াই থেকে হাফ বাদ দিলে টু আসে, তাহলে এটা আসবে তোমার টু এম জি এল। এটাই হচ্ছে তোমার বি বিন্দুতে গতিশক্তির যে ভ্যালুটা সেটা। দেখো একটা পার্ট তো বের হলো, আমি সেম মেথড ফলো ফলো করে সেম মেথড ফলো করে আমি হচ্ছে সি বিন্দুর বেগটা বের করবো। দেখো তো আবার করি, তোমরা একটু দেখো যে বোঝা যায় কিনা। তাহলে আমি বলতে পারি এ ও সি বিন্দুতে, যেহেতু আমি এ বিন্দুর সাপেক্ষে হিসাব করছি তাই তুমি চাইলে অন্য যে কোনো বিন্দুর সাপেক্ষে কল্পনা করতে পারো, কোনো সমস্যা নেই, কোনোই সমস্যা নেই। ওকে, তুমি চাইলেই করতে পারবে। দেখো এ এবং সি এর মধ্যে আমি যদি একটু হিসাব নিকাশ করি কি আসা আসবে, তাহলে এ বিন্দুতে হচ্ছে আবার আগের মতো ইপিএ প্লাস হচ্ছে E P B, sorry E K B ইকে এবং সি বিন্দুতে হচ্ছে E P C plus E K C. A বিন্দুতে স্থিতিশক্তি গতিশক্তির সমষ্টি, সি বিন্দুতে স্থিতিশক্তি গতিশক্তির সমষ্টির সমান। তো এটা তো জিরো, কারণ এটা রেফারেন্স পয়েন্টের উপরে অবস্থিত। গতিশক্তি কত? আবার হচ্ছে half M V naught square, এবং ভি নটের জায়গায় আমি কি ফাইভ এল জি লিখবো, তো এটা ফাইভ এল জি। এবং সি বিন্দুতে স্থিতিশক্তি কত দেখো তো, সে কিন্তু এ থেকে আমি যদি টোটাল ডিটা কল্পনা করতাম তাহলে সেটা টু এল দূরত্ব, বাট সে ডিতে যায়নি, সে ডি থেকে একটু নিচে আছে। কতটুকু নিচে আছে? আগের মতোই তুমি যদি এখান থেকে হচ্ছে হিসাব নিকাশ করো তাহলে এটা যদি এল হয় তাহলে এতটুকু তোমার এল বাই টু হবে, আর এটাও তাহলে তোমার এল বাই টুই হবে। তাহলে সি বিন্দুটা অ্যাকচুয়ালি ডি বিন্দু থেকে এল বাই টু অংশ নিচে। তাহলে তাহলে আমি যেহেতু রেফারেন্স পয়েন্ট এটা এখান থেকে সব উচ্চতা হিসাব করছি, তাহলে এখান থেকে সি এর উচ্চতা কত হবে? টু এল থেকে এল বাই টু বাদ দাও, তাই না? তাহলে সি বিন্দুতে স্থিতিশক্তি হচ্ছে হচ্ছে তোমার M G into two L থেকে এল বাই টু বাদ দেওয়া, এবং হচ্ছে আমি সি বিন্দুর গতিশক্তি বের করবো, সেটাকে আমি ই কে সি আকারেই রাখবো। এখন হিসাব করো, সবগুলোকে হচ্ছে ট্রান্সফার করে দাও, শুধুমাত্র ই কে সিটাকে এক পাশে রাখবো। তাহলে ই কে সি সমান আমি বলতে পারি এখানে কত আসে five by two M G L minus দুই থেকে হাফ বাদ দিলে দেড় আসে, মানে থ্রি বাই টু, তাহলে three by two M G L, তাহলে এখানে হচ্ছে আড়াই, এখানে দেড়, মানে থাকে এক, অর্থাৎ তোমার ই কে সি সমান হচ্ছে জাস্ট এম জি এল। তাহলে দেখো আমাকে বের করতে বলেছিল দুইটা গতিশক্তির অনুপাত করো কত, তাহলে অনুপাতটা হবে ই কে বি এর সাথে ই কে সি ভাগ করে দাও, অর্থাৎ E K B divide by E K C, তাহলে two M G L divided by M G L কেটে যাবে, থাকবে হচ্ছে টু। এই টুটাই হচ্ছে আমাদের আনসার, এটাই আনসার। দেখো প্রশ্নটা কি খুব কঠিন মনে হচ্ছে তোমাদের? খুব কঠিন কিন্তু প্রশ্ন না, আমাদের হচ্ছে concept টা যদি একটু বুঝতে পারি তাহলেই কিন্তু আমাদের হয়ে যায়, যে concept টা হচ্ছে আমরা এখানে আলোচনা করলাম। তো এটাই হচ্ছে মেইন জিনিস, যদি আমাদের এইটা বুঝতে পারা যায়, বাকি টাইপের প্রবলেম যাই হোক সেটা উল্লম্ব বৃত্তাকার পথের ক্ষেত্রে যে কোনো কেসই আসুক না কেন, আমরা কিন্তু concept যদি বুঝতে পারি তাহলে কিন্তু অ্যাপ্লাই করতে পারবো। তো আজকের ভিডিওতে এখানেই, আমরা হচ্ছে আগামী ক্লাসে আমরা অন্য কোনো জিনিস নিয়ে আলোচনা করব। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকো, প্র্যাকটিস করতে থাকো বেশি বেশি, কারণ প্র্যাকটিসের উপর আসলে কোনো কথা নাই। তোমাদের এই লেভেলে Engineering পরীক্ষার আগ মুহূর্ত পর্যন্ত তোমরা শুধুমাত্র প্রশ্ন দেখে গেলে হবে না, তোমার নিজ হাতে টাইম ধরে সময় ধরে ধরে প্র্যাকটিস করতে হবে। আদারওয়াইজ হচ্ছে তুমি টাইমলি কিন্তু এখানে আনসার করতে পারবে না তোমার পরীক্ষার হলে। শুধুমাত্র আনসার করতে পারলেই হবে না, তোমাকে খুব দ্রুততার সাথে স্বল্প সময়ের মধ্যে হচ্ছে আনসার সাবমিট করতে হবে। তো এর কারণ জন্য তোমার যেটা করতে হবে সেটা কি, সেটা হচ্ছে বেশি বেশি প্র্যাকটিস করো, কারণ বেশি বেশি প্র্যাকটিস করলেই আসলে তোমার মধ্যে সেই কনফিডেন্সটা গ্রো করবে, তুমি তোমার হাতটা বেশি দ্রুত চলবে, যাতে করে তুমি পরীক্ষার হলেও সেরকম এক্সট্রিম প্রেশারের মধ্যেও তুমি যাতে করে ভালো করে আনসার করতে পারো। তো তার জন্য এই প্রশ্নগুলো, আননোন টাইপের প্রশ্নগুলো বা তোমার নোন প্রশ্নগুলোই হোক না কেন, তুমি কত তাড়াতাড়ি সলভ করতে পারছো এটাই হচ্ছে তোমাদের কিন্তু জাজ করবে। তো যাই হোক, আজকের ক্লাস এখানেই। আগামী ভিডিওতে আমরা নতুন কোনো প্রবলেম নিয়ে হাজির হবো। সেই পর্যন্ত সবাই ভালো থাকো। আসসালামু আলাইকুম।